ওই যে উনি জানে, ওনারে বল।
আপনাদের তো তেল হলুদ দেয় তো, তেল হলুদ দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
দেন, তাড়াতাড়ি করুন, অস্থির হয়ে যাচ্ছে।
এ তাড়াতাড়ি নিয়ে এসো। হ্যাঁ প্রচন্ড শীত পড়েছে। হ্যাঁ এই আমাদের রিও,
পাশে এখানে ঝুলিয়ে বসে পড়ো।
এই যে
বসে পড়ো, ঝটপট করো।
অত টাকা নেই, একটুখানি
একটুখানি আপনি একটু ছুঁয়ে দেবেন।
হ্যাঁ
এই যে রইলো, এই যে। আর তেল নিয়ে আসেন দিদি,
তেল নিয়ে এসো, তেল হলুদ এই সমস্ত কিছু আজকে দিতে হয় একুশ দিন পর।
হলুদটা ছেঁচতে হবে।
আর এইটা কিন্তু আপনি নিয়ে যাবেন।
হুম, কি নিয়ে যাবে?
এইটা তেলটা নেবেন না একটু?
আমি কি আঁতুর গায়ে তেল নিতে হয় না, একটু
থাক করে
একটু ছেঁচে দাও, হলুদটা ছেঁচে দাও।
মেখে নেবো আমি, একটু দেবে মেখে নেবো আমি।
হ্যাঁ এই যে, এই যে, এই যে হয়ে গেছে, অত নিতে হয় না।
আর এই যে আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে।
আর সিজারের লোক অত বেশি দেয় না।
হুম, এই যে বাবু রিও, তুই সকাল সকাল উঠে পড়েছো?
হ্যাঁ গরম জল লাগিয়ে
হ্যাঁ, তোমার আজকে একুশ দিন হয়েছে, তোমার আজকে আতুর উঠবে।
সব ধুতে হবে।
এরপর থেকে তুমি বাবা বাবা কাকা কাকা মামা বলতে শুরু করবে।
হ্যাঁ হয়ে গেছে শুধু, আবার এ শুধু তো নাম।
এইবার আতুর ছোঁয়ানো হবে, এই কি যেন তেল হলুদ ছোঁয়ানো হবে।
ওই এই তেলটা ছড়াই দেন, এই সব দিয়ে দেন।
এই প্রথমে নখ কাটার পর্ব চলছে, নাপিত মশাই নখ কাটছেন। প্রথমে মায়ের নখ কাটা হচ্ছে, আর তারপর কাটা হবে বাচ্চার নখ। এক এক করে সমস্ত নখ কেটে দেয়া হলো।
অনামাই ভালো, মারে দেখাচ্ছিলাম না, মা
একুশ দিনের জল জ্যান্ত নখ সমস্ত কিছু কেটে দেয়া হলো।
মানে ওই জায়গাটা হোমিওপ্যাথি খাচ্ছে।
ওরে বাবা, কত বড় বড় নখ হয়েছে গো। হ্যাঁ
বিয়ে হয়ে গেছে তো। এই এখন উল্লু দেবো না তেল পান?
হ্যাঁ, উলু উলু দাও না, উলু উলু দিতে হয় তো, নখ কাটার সময় উলু উলু দেয় না, দেয় না?
না না না, তেল পানের সময়,
তেল পানের সময়
আচ্ছা তেল পানের সময়।
বিকেল বেলা দেবো।
ও
এই আসিস, তেল পান দেবো বিকেল বেলা চারটের সময় আসিস।
আসবে,
তেল পান কে দেবে? ওর মামা?
হ্যাঁ মামা আর দিদা।
মামা দিদা, এই দিদা
বাবাও তো দিবে, বাবা দেয়া হয়ে গেছে যেদিন আসলো। হ্যাঁ
দরকার হলে আরেকবার দিয়ে দেবো তেল পান।
তেল পান পান আনতে হবে, তেল আনতে হবে, দিদি আনবে। এটা হলো মামা বাড়ি।
আরে নিয়ে আসবো, আমিও নিয়ে আসবো।
আর একটু মিষ্টি নিয়ে আসিস সবাইকে।
হ্যাঁ মিষ্টিও নিয়ে আসবো,
মিষ্টি তেল আর পান, পান এই দিতে হয়।
মিষ্টি তেল আর পান।
একটু তাড়াতাড়ি আসবে।
এই মিষ্টি তেল পান কেন, অন্য কিছু নয় কেন?
তাড়াতাড়ি তখন কেন সুপুরি আনতে হবে।
তেল আনবে না, তেল মা বাবা বাড়ি থেকে তো আনবে।
সুপুরি আনবে, পানির সঙ্গে দেবে, সবাই খাবে, এ ওরা খাবে।
হ্যাঁ,
তেল পান
হয়ে গেল। এবার বাচ্চার নখ।
বাবারে দাঁড়াও, সাবধানে।
ওরে বাবারে, হালকা করে ছোট্ট বাচ্চার নখ ছুঁয়ে দিলে হবে।
হরি বল হরি বল, ছুঁয়ে দিলেই হবে, আর কিছু করতে হবে না।
সেই আস্তে
হ্যাঁ
যেটা করার ঠিক করে দেবো
আস্তে আস্তে আস্তে।
ও
না
আমি, ঠিক করে
জানে,
না, ওরা জানে।
দেবো।
এ আমার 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 শাশুড়ি দিয়ে করতে করেছে সবেতেই না বাবা,
ও বাবারে, বাচু চুচু হাত লুকিয়ে ফেলছে গো, হাত মুঠো করে রেখেছে, আমি দেবো না হাত।
না না, ওর মুচড়াচ্ছে কেন বলো তো? ওনার হাতটা তো ঠান্ডা, ওই জন্য ঠান্ডাটা লেগেছে বলে বলতে তো পারছে না, মুচড়াচ্ছে।
ও ব্যাস ব্যাস ব্যাস, সুন্দর, খুব সুন্দর।
এবার তেলটা আর হলুদটা ছুঁয়ে দেন, ব্যাস।
ওই
কি ব্যাপার রে তোর?
কি ব্যাপার রে তোর?
ও শীতে জবুথুবু হয়ে গেছে,
আই তুলছিস, হ্যাঁ একদম জামা
আপনার হাতটা ঠান্ডা
শীতে কাতর হয়ে গেছে।
ফামা ধরে আছিস।
না, ওই জন্য ঠান্ডা তো ওরকম করছে।
ওরে বাবা যে, এ কানটা কি শীত করছে গো আমার বেটার।
ওর এমনি তো ঠান্ডা লেগে যাচ্ছে।
হ্যাঁ, তুটু তুটু তেল আর হলুদ দিয়ে দিল, তেল দিয়ে দিল, কি সুন্দর, কি মজা, কি
হ্যাঁ, ওই তো হয়ে গেছে।
হয়ে গেছে আগে।
মজা। ওরে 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 ওরে।
হয়েছে?
স্কুলে।
বড়জন স্কুলে,
হ্যাঁ, তেল দিয়ে দিতে ব্যাস, সবকিছু কমপ্লিট।
হ্যাঁ
ব্যাস, আপনার সিধে আপনি
ব্যাস ওনাকে দক্ষিণা আর ইয়ে দিয়ে দাও।
চান করবে তুমি।
উনি চান করবে।
ও স্নান করে তারপর দেবে।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ
টাকা চান করার পরে একটু মিষ্টি ফিষ্টি দিবি খেতে, দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই তো ওই তেল মাহেই উনি চান করবে।
পিঠে দেবে, পিঠে পিঠে মিষ্টি মুখ, পিঠে মুখ। আজকে প্রথম স্নান করছে আমার চুন্টু মুনু, আমার রিও সোনা, আমার প্রাঞ্জল।
না, এর আগেও করেছে হালকা।
হ্যাঁ, গরম জলে হালকা করে তুমি ইয়ে করে দাও, যেন শীত না লাগে, তাড়াতাড়ি করো, তাই না বাবু? এই যে সোনা, এই যে বাবা, বাবা, এই তো হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ও বাবা গরম জলে মজা পাচ্ছে মনে হচ্ছে।
আগো বড় হয়ে যাবে আমার ভাই, বড় হয়ে যাবে আজকে থেকে গো গো গো।
এ বিকেলে আসবে মিষ্টি খেতে।
এই এই হ্যাঁ, চারটের সময় আসবে।
হ্যাঁ,
তেল পান দেওয়া হবে নাকি?
হ্যাঁ, তেল পান বলতে হয়, এই যে দিতে হয় প্রণামি।
একশো এক টাকা রয়েছে, আর ফল আর সবজি দিতে হয়, আর চাল দিতে হয়, আর এটা কি মা?
হুম, একটা ফল দিলাম। হ্যাঁ, আর সবজি দিতে হয়, মানে ওনার সিধে উনি আজকে যে খাবে।
ডাল ডাল।
ডাল, মুগ ডাল।
মা মা ওনাকে চা মা একজন করো,
ও মুগের ডাল দিতে হয়।
চা চা আছে না করা হ্যাঁ
কেননা উনি আজকে কিছু কিছু খাওয়াতে হবে ওনাকে তো না।
এটা চা এবং
এই আয় দেখে যা, ওমা বলছে এই তো আসবে বিকেল বেলা।
এ মিষ্টি
হ্যাঁ, তেল পান দেবো।
<laughs> যাও ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, হ্যাঁ ঘরে নিয়ে যাও। আর রুম হিটারটা চালিয়ে দাও মা, নাকি?
হ্যাঁ, চালিয়ে দে, চালিয়ে দে, চালিয়ে দে, চালিয়ে দে, চালিয়ে দে।
দাঁড়াও,
আমার উতা উতা, আমার উতা, আমার উতা, এটা আমার উতা, এটা আমার
জড়াবি, জড়াইয়া তারপরে
এটা আমার উ, আমার উ, আমার উ কই, আমার উ কই, কই আমার উ কই। ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে,
শীতটা ঠান্ডাটা লাগে গেছে।
হ্যাঁ প্রচুর ঠান্ডা লাগছে। না না, এবার রুম হিটারে ইয়ে হয়ে যাবে।
কিচ্ছু হবে না, রমিটারে কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না।
না, ওই জায়গা বসে
দাও নে।
এটা খাবো না আমি।
ওই পিঠে, এই সময় তো পিঠে একটুখানি খেতে হয়,
না না খাবো না, না না,
একটুখানি সন্দেশ খাও তাহলে,
একটুখানি খান।
কে বলেছে খেতে হয়?
আরে এই পিঠের সিজন না।
হ্যাঁ, আমি কাজ করে করে বুড়ো হয়ে গেলাম, তুই আমায় কি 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 করবি?
একটু সন্দেশ তাহলে মুখে
আর কিছু লাগবে না আমার।
একটু সন্দেশ খান।
একটু সন্দেশ খান, মিষ্টি মুখ একটু করুন।
হ্যাঁ, মিষ্টি মুখ করবো, মিষ্টি মুখ করবো আমি।
এইটা খা, হ্যাঁ এইটা খা, এইটা খাবেন না আমি বুঝতে পেরেছি, কারণ অম্বল গ্যাস হবে।
পিঠে অনেকে খেতে পছন্দ করে।
এইটা ইয়ে করে নি।
হয়ে গেল, আশীর্বাদ করুন।
দুইবারই বলেছিল, দুইবারই ভুল বলেছে। আগেরবার বলেছিলাম মেয়ে হবে, ছেলে হয়েছে, আবার এবারে বলেছে মেয়ে হবে, এবারে ছেলে হয়েছে। মিষ্টি কম হবে, একটা বেশি হবে।
দেখো দেখো,
কোনো চিন্তা নাই, নাতি বউ আসবে, তাই জন্য একটু বেশি
ওর মামা, এ ওর মামা তেল জল দিয়ে গেছে, তেল পান।
ওই দেখো, এইটা দেখো কি করছে, ওইটা কি করছে দেখো, ওইটাকে ওর মামা চলে গেল কেন?
জিয়ার মামা চলে গেল তাই জন্য মামায় নিয়ে
ওর দাদু
বাবু তুমি কাঁদছো কেন বলো? মামা চলে গেছে বলে? হ্যাঁ জিও দাদা কাঁদছে।
এদিকে এই মাথা কর,
মাথা ব্যথা।
বিয়ে হয়েছে জানো না?
না, বাচ্চা বাচ্চাদেরকে অল্প দাও,
হ্যাঁ ঠিক আছে।
এই ইয়ে কোথায় বৌদি?
মিষ্টি খাও।
সবাইকে দিয়েছো? কণিকা নিয়েছো?
এই দিদি কোলে একটু দাও না,
দাও দাও একটু করে দাও।
ও সব থেকে নিতে পারবে। আর তাকিয়ে আছে দেখো, টুস করে সবার কোলেই তাকিয়ে আছে কিন্তু। আগে হাত দিয়ে দিচ্ছে। বৌদিকে পাঠিয়ে দাও, ও বৌদি, বৌদিকে, বড় বৌদিকে দাও, একটা দাও। এইটা এই পুচকেটা খাবে নাকি দেখো একটা।